আপনি কি এই যে কান্না করতেছেন কেন বুঝতেছি না।
ভাই আমার পা একটা গেছে গা, একটা পা বল হয়ে আমার রোগ বল হয়ে গেছে, দুইটা রিং বসাইতে হইব, টাকার জন্য ভাই পারি না আমি, মানে এই অবস্থাটা দেখে এই অবস্থা হয়েছে ভাই।
হ্যাঁ, তো এই পাটা হারাইছেন কিভাবে আপনি?
জ্ঞান রোগ, রোগ বলে রোগ রেং রোগ ভাই।
এটা কি কি রোগ বলে? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হোসেন পাড়ারি,
হোসেন পাটোয়ারি না? আপনার ঠিকানাটা একটু বলেন তো। আপনার বাড়ি কি?
আমার ঠিক আমার সিদ্ধা পাড়ারি বাড়ি।
বাড়ি বাড়ি? আচ্ছা, চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা সিদলা পাটোয়ারি বাড়ি, তাই তো?
হ্যাঁ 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 পাড়ারি, জি, হ্যাঁ দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া, জি
আচ্ছা, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া পাটোয়ারি বাড়ি। আচ্ছা আচ্ছা, যাই হোক। আচ্ছা, তো এই যে আপনার এই পা হারাইছেন, এই যে এখন এই পাটাও ব্যথা করতেছে নাকি?
হ্যাঁ দক্ষিণ যে ভাই প্রচুর ব্যথা করে দেন, সব কালো হয়ে গেছে ভাই।
আচ্ছা
আজ 3-4 দিন 4-5 দিন ভাই ঘর তো বাড়িতে গোড়ায় ঘুমাইতে আমার এই যন্ত্রণা লাগে, সিল্কি সিল্কি থোড়াইতে আছে, যন্ত্রণা করতে আচ্ছা আমার স্ত্রী আছে,
আচ্ছা, ওনাকে দেখান, ওনাকে দেখান। আচ্ছা, আপনার স্ত্রী কোথায়? ওনার স্ত্রী কোথায়? এদিকে আসেন তো, এদিকে আসেন। উনি যে এই যে চিৎকার চেঁচামেচি করতেছে রাত্রে, হ্যাঁ, এটা কি সত্যি?
এটা সত্যি, আমি তো ঘুমাইতে পারি না সারাদিন রাত ওর জন্য ওর ঘুমায় থাকতে হয়, পা একবার উঠাইতে হয়, আবার ব্যথা, আবার ডলতে হয়, আবার আলগি দিয়ে ধরে রাউন্ড লাগে, এই তালে করন লাগে।
আচ্ছা, এরকম কি ওই পাটা তো ছিল,
জি জি
হ্যাঁ, এরকম ওই পাও ছিল।
তো তার জন্য ওই পাটা কেটে ফেলে দিছেন?
হ্যাঁ, ওই পাটা কেটে ফেলে দিছি, রক বলক সারে ফেল।
আচ্ছা, ওটা একটু নিচে নামে ফেলেন এখন বর্তমানে। ওটা কাপড়টা নিচে নামান। যাই হোক, আমার অডিয়েন্স যারা আছে সবাই দেখছে। যাই হোক, আপনার ছেলে মেয়ে কতজন?
সাইডটা মেয়ে একটা ছেলে, জি তিনটে,
4টা মেয়ে একটা ছেলে। ছেলের বয়স কত?
এই যে ছেলে মাত্র,
আল্লাহ, এ ছোট ছেলে।
জি
এই যে ছোট ছেলে,
আর মেয়ে তিনটা কোথায়? চারটা মেয়ে না?
জি
চারটা মেয়ে কি বিয়ে দিচ্ছেন নাকি বিয়ে দেন নাই?
দুইটা দিছে।
দুইটা দিয়েছি, এখনো দুইটা রয়েছে, দুইটা আছে।
দুইটা দিয়েছেন, এখনো দেন নাই না? আচ্ছা, এখন বর্তমানে আপনি আমার কাছে কি চাইতেছেন বলেন?
যদি আপনার আমি তো হেল্প করতে পারেন তাহলে আমি তো যাইতে তো অপারেশন করতাম, দুইটা রিং ফাড়াইতাম পারি।
অপারেশন করে দুইটা রিং পড়াইতে হবে।
মানে দুইটা রিং পরাইতে হবে।
হ্যাঁ,
জি জি
দুইটা রিং পরাইতে কত টাকা আসবে?
ওটা তো বলে না, এমনি প্রাইভেটে 3-4 লাখ কইছে,
3 লক্ষ টাকার মতো।
প্রাইভেট হাসপাতালে 3-4 লাখ টাকা লাগবে।
জি
যে বলছে
সদরে কথা বলছিলেন? সদর হাসপাতাল, চাঁদপুর সদর হাসপাতাল?
না, সদর বলে না, যেন পরীক্ষা নিরীক্ষা কইছে, ওই জায়গায় কইছে 3 থেকে 4 লাখ টাকা লাগবে দুইটা রিং পড়াইতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার প্রাইভেটে দেখাইছিলেন না?
হে ঢাকা ঢাকা ঢাকা।
ঢাকা না?
হ্যাঁ
আচ্ছা, আপনারা আছেন, হ্যাঁ, সদরে নিয়ে যান, সদরে নিয়ে দেখেন ওনারা কি বলে। হ্যাঁ, অবশ্যই আমাকে আপডেট জানাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যাবেন।
জি
যাই হোক, আচ্ছা, আপনাদের কোনো বিকাশ নাম্বার আছে?
আছে
আছে
হ্যাঁ,
আছে,
আছে,
একটু যদি বিকাশ নাম্বারটা একটু বলতেন।
আচ্ছা দিমু।
উনি হলেন কি ওনার স্বাস্থ্য ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ওনার বিকাশ নাম্বার আপনারা একটু এটা লিখে রাখেন যারা দান করবেন, 01856085226।
ছোট লেখা দেখতে পারে।
আবার বলতেছি আমি, 01856085226।
যাই হোক, তো ওনার কিন্তু অনেক টাকারই প্রয়োজন। হয়তো আপনারা এই যে নাম্বারটা বলছি, বিকাশ নাম্বারটা, আপনারা চাইলে যে যা পারেন আপনারা একটু হলেও শরিক হবেন। কারণ আপনি যদি 1 টাকা 2 টাকা কিংবা 10 টাকা 15 টাকা দিয়ে বা সাহায্য সহযোগিতা করতে পারেন। বাংলাদেশের অনেক মানুষ কিন্তু আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক মানুষদেরকে হেল্প করতে পেরেছি। তো আপনারা ইচ্ছা করলে ওনার কিন্তু ট্রিটমেন্টের দায়িত্ব আপনারা নিতে পারেন। তো আপনাদের এই যে এই ভাইটার বিকাশ, এটাই তো বিকাশ নাম্বার, এই ভাই যে বলছে নাকি ওনার নিজের মুখে কিন্তু বিকাশ নাম্বারটা বলছে।
জি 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 জি
এখানে কোনো আমাদের টিমের কোনো কারো বিকাশ নাম্বার দেওয়া হয় না, কোনো পার্সোনাল ব্যক্তিগত নাম্বার দেওয়া হয় নাই। তবে আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন এই নাম্বারে করতে পারেন। সাহায্য সহযোগিতা করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, কোনো না কোনো হৃদয়বিন ব্যক্তির হাতে ভিডিওটা যাবে, ওনারা কেউ না কেউ সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, আমরা আশা করি। তবে আপনাদের ভিডিও শেষ করে দিব, কোনো কিছু বলার আছে একটু যদি বলার নেই?
আর বলে না ভাই, যদি ভাই
আচ্ছা বলেন, বলার সুযোগ আছে আপনার, বলার।
যদি ভাই আমার এটা যদি কিছু করতাম তাহলে আর না হলে ভাই ফাটা কাটা যাবে কেমন। আমার এই অল্প বয়স, আমার কুমিল্লা গেছি, ঢাকা গেছি, আর করে কিছু পারিনি।
আমরা হাজিগঞ্জ ডাক্তার দেখাইছি, কুমিল্লা 4 বার দেখাইছি, চাঁদপুর 3 বার দেখাইছি, আর কুলাইতে পারি না, বুঝছেন নি?
লাস্ট ঢাকা যাচ্ছি, পপুলার হাসপাতালে গেছি।
এরপরে লাস্টে ঢাকা নিছি, এখন আর কুলাই না।
আপনাদের সংসার কিভাবে চলে?
এই মাস 10-এ সালে
এ দশের সাহায্যে চলে।
মানে এই যে সবাই সাহায্য সহযোগিতা করে বিধায়
হ্যাঁ সাহায্য
যে হ্যাঁ, এখন
এখন বর্তমানে চলতেছে।
চলতে আছি।
আপনি আগে কি কাজ করতেন?
বর্তমান চলতেছে।
আমি পেন্টের কাজ করতাম,
রঙের কাজ করতে, রং
হ্যাঁ, রঙের কাজ করতেন না?
রঙের কাজ। জি জি না,
আচ্ছা, এখন আর কাজ করতে পারেন না নাকি?
না
জি না, হ্যাঁ হ্যাঁ এই আর কি।
এখন এলাকাবাসী সাহায্য সহযোগিতা করতে পারলে আপনি চলেন নাকি? এছাড়া তো কোনো জায়গা থেকে টাকা টুকু আসে না।
না না না
আচ্ছা যাই হোক, অনেক হৃদয় বিদারক একটি ঘটনা আপনারা নিজের চোখে হয়তো দেখেছেন। যারা যারা ভিডিওটি, আমি আবার বলতেছি, যারা যারা ভিডিওটি দেখতেছেন আশা করছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারে এই লোকটার এই পাটা বেঁচে যাবে, আর কাটতে হবে না। তবে দেখতেই পারতে যে পুরো পা কালো হয়ে গেছে, এখানে নাকি অনেক যন্ত্রণা করে, কারণ যার ব্যথা সে বুঝে কতটুক যন্ত্রণা, কতটুক কষ্ট।
ও ভাইয়া, দুইটা রগ বলক আছে, ওই দুইটা রগ যদি অপারেশন করাইতে পারে তাহলে
তো যাই হোক, বিকাশ নাম্বারটি ভাই বলে দিয়েছে, আমরা বিকাশ নাম্বারটি, এক মিনিট, বিকাশ নাম্বারটি ভাই বলে দিয়েছে প্রথমে, আমরা আবারও বলছি ভিডিওটি শেষ করার আগে যদি বলতেন ভাইজান, আপনার মুখে আবার বলেন।
বিকাশ 01856085226। আবার বলছি 01856085226।
বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা দক্ষিণপাড়া শীতলা গ্রাম পাটোয়ারি বাড়ি থেকে আমি KM Shakil.
শীতলা পাটোয়ারি বাড়ি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।